আমাদের কলেজ শেষ হয়ে গেছে, আমাদের ক্লাসও শেষ, এখন আমরা বাড়ি যাব, কিন্তু আমরা বসে একটু আড্ডা দিচ্ছি, কারণ আমাদের আমরা এখন একটু টাইম স্পেন্ড করব, তারপর আমরা বাড়ি যাব। তো আমাদের তো সুখ সহ্য হলো না, কারণ স্নেহাশিসদা চলে এসছে, দরজা লাগাবে, তাই রুমটা লক করার আগে আমাদের বেরিয়ে যেতে বলছে, তো আমরা চলে যাচ্ছি। এবার তোমাদের একটা আমি খুব সুন্দর একটা জায়গা দেখাবো, যেটা আমাদের ক্লাস না থাকলে আমরা বসে সেখানে টাইম স্পেন্ড করি। দেখো সবাই অনেক দিনের পর কিন্তু আড্ডা দিচ্ছি, কারণ আমাদের ফোর সেম অনেকটা লেটে স্টার্ট হলো তার জন্য। আর আমাদের যখন ক্লাস থাকে না তখন আমরা এই জায়গাটায় বসে কিন্তু আমরা টাইম স্পেন্ড করি। দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, আর আমার তো খুব ভালো লাগছে। তোমাদের জায়গাটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে আমাকে জানিও। আর এই জায়গাটা পার্সোনালি আমার খুব ভালো লাগে। এই গাছ দেখো, গাছ, পাশে হোস্টেল, হোস্টেলের পাশে রাস্তা, খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে আমাদের সামনের পোর্শনটা, এখানে কাঠবাদামের গাছ হয়েছে। আর কলেজটাও খুব সুন্দর লাগছে। এটা কিন্তু আমাদের বিএডের পোর্শন। তারপর আমাদের কিন্তু এখানে আড্ডা দেওয়া বিশেষ করে আর কিছুই নেই, হয়ে গেল। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। তো এখান থেকে আমরা চলে এসেছি, একটু ফুচকা খাবো, খেয়ে তারপর আমরা বাড়ি যাব। তো ফুচকা খেতে চলে এসেছি। সবাই বললো যে একটু মেঘলা মেঘলা হয়েছে, আজকে ফুচকা খাওয়া যাক। তো আমরা ফুচকা খাবো, ফুচকা খেয়ে আমরা বাড়ি যাব। অনেক দিনের পর ফুচকা খাচ্ছি, কারণ এক্সামের পর এই প্রথম আমাদের কলেজ স্টার্ট হলো, ক্লাস স্টার্ট হলো, তার জন্য ফুচকা টুচকা খেয়ে নিয়েছি। এবার আমরা বাড়ি যাব। তার আগে আমরা চলে যাব, ফুচকা খাওয়ার পর আমরা চলে যাব একটা জায়গায়, সেটা হচ্ছে আমরা চলে যে চলে গেছি স্টেশনারি দোকানে। দেখতে পাচ্ছ অনেকের অনেক কিছু কেনার আছে, তার জন্য ভাবলাম স্টেশনারি দোকানে সবাই যখন ঢুকছে একটু ঢুকে নিই। তারপর চলে এসেছি স্টেশনারি দোকানে, কিছু কেনার আছে কিনে যাবো।